জানাবো কালীঘাট মন্দির সম্বন্ধে। কালীঘাট একটি প্রাচীন কালী মন্দির এবং কলকাতার একটি গুরুত্বপূর্ণ স্থান। পুরাণ অনুযায়ী এখানে দেবী সতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল, তাই এটি একটি সতীপীঠ। বর্তমান মন্দিরটি আঠেরো নয় সালে, হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এই মন্দিরটি কিন্তু আঠেরোশো নয় সালে নির্মিত হলেও কালীঘাটের ইতিহাস আরও প্রাচীন। জনশ্রুতি আছে যে ভুবনেশ্বর ব্রহ্মচারী নামক এক সাধক এখানে দেবী কালীর পুজো করতেন এবং পরে তার জামাই আগামাচার্য ভবানী দাস চক্রবর্তীকে মন্দিরটি দিয়েছিলেন। বর্তমানে আমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছি সেটা আঠারোশো নয় সালে নির্মিত হয়েছিল, তবে এর আগে কিন্তু এখানে একটি ছোট মন্দির ছিল। সবাই বিশ্বাস করেন যে এই কালীঘাট মন্দিরটি খুবই জাগ্রত এবং এখানে সারা বছরই বহু ভক্তের সমাগম হয়। আমরা জানি ভারত মন্দিরের দেশ হিসেবে পরিচিত। অনুমান করা হয় যে ভারতে কুড়ি লক্ষ মন্দির রয়েছে। কালীঘাট মন্দিরটি হিন্দু দেবী কালীর প্রতি নিবেদিত এবং ভারতের অন্যতম বিখ্যাত কালী মন্দির। এটি আদি গঙ্গা তীরে অবস্থিত, যা হুগলি নদীর সাথে মিশে যাওয়া একটি ছোট খাল। কালীঘাট মন্দির ধর্মীয় মনোভাবের মানুষদের মধ্যে বিখ্যাত। প্রতিদিন হাজার হাজার কালী ভক্ত মন্দিরে আসেন এবং পুজো করেন। এটি একটি শক্তিপীঠ। কালীঘাট মন্দিরটি সেই স্থানে নির্মিত যেখানে দেবী সতীর ডান পায়ের আঙুলটি পড়েছিল। কালীঘাটের এই মন্দির সম্পর্কে অসংখ্য গল্প রয়েছে। সবচেয়ে জনপ্রিয় গল্পগুলির মধ্যে একটি হলো আত্মারাম নামে এক ব্রাহ্মণ, যিনি ভাগীরথী নদীতে একটি মানুষের পায়ের আঙুলের আকৃতির কাঠামো দেখেছিলেন। লোকে বিশ্বাস করে যে জল থেকে আসা আলোর রশ্মি তাকে নির্দেশ করেছিল। ব্রাহ্মণ পাথরের টুকরোটি প্রার্থনা করেছিলেন। তাকে স্বপ্নে জানানো হয়েছিল যে পায়ের আঙুলটি দেবী সতীর। স্বপ্নে তাকে একটি মন্দির স্থাপন করতে বলা হয়েছিল। তাকে নকুলেশ্বর ভৈরবের শম্ভুলিঙ্গের সন্ধান করতেও বলা হয়েছিল। ব্রাহ্মণ শম্ভুলিঙ্গ খুঁজে পেয়ে লিঙ্গ এবং পায়ের আঙুল আকৃতির কাঠামোর পুজো শুরু করেছিলেন। তো মানে আমরা যে মন্দিরটি দেখতে পাই সেটি দুশো বছরের পুরনো এবং ঊনবিংশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। যশোরের রাজা বসন্ত রায় আদি মন্দির নির্মাণ করেন। এই স্থানটি হিন্দুদের কাছে ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী তার পিতার বাড়িতে পূজার জন্য স্বাগত না পেয়ে তার পিতার সাথে ঝগড়া করার পর শান্তির আগুনে নিজেকে জীবন্ত দগ্ধ করেন। ভগবান শিব ক্রোধে ভোগেন এবং সতীর দেহ নিজের কাঁধে রাখেন। তিনি তাণ্ডব নৃত্য পরিবেশন শুরু করেন। স্বর্গের দেবতারা ভীত হয়ে পড়েন এই দেখে তারা ভগবান বিষ্ণুকে মধ্যস্থতা করতে বলেন। এরপর ভগবান বিষ্ণু সতীর দেহকে কয়েকটি টুকরো কেটে ফেলেন এবং সেই টুকরোগুলোকে মাটিতে পড়ে যায়। বিশ্বাস করা হয় যে কালীঘাট হলো সেই স্থান যেখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। দেবী কালীকে হিন্দু ধর্মের একজন ব্যতিক্রমী ভয়ঙ্কর দেবী হিসেবে দেখা যায়। তাকে একজন ত্রাণকর্তা এবং ধ্বংসকারী হিসেবেও উল্লেখ করা হয়। ভারত ও বিশ্বের দূর দূরান্ত থেকে যতদূর সম্ভব আসা হাজার হাজার মানুষ দেবী কালীকে শ্রদ্ধা করেন। এখানে দেবী কালীর মূর্তি দেবী কালীর অন্যান্য মূর্তি থেকে একেবারে আলাদা। মূর্তিটিতে তিনটি প্রধান চোখ, চারটি হাত এবং একটি দীর্ঘ জিহ্বা রয়েছে। আত্মারাম গিরি এবং ব্রহ্মানন্দ গিরি দ্বারা নির্মিত এই মূর্তিটি বেলে পাথর দিয়ে তৈরি। দেবীর এক হাতে শয়তান দেবতা শুম্ভের মাথা রয়েছে আর অন্য হাতে একটি তিরস্কার রয়েছে, যা ইঙ্গিত করে যে স্বর্গীয় তথ্য দ্বারা মানুষের অহংকারকে হত্যা করা উচিত এবং আমাদের আচরণ থেকে নির্মূল করা উচিত। এভাবেই মোক্ষ অর্জন করা সম্ভব। কালীঘাট মন্দির সবচেয়ে বেশি দর্শনার্থী কালী মন্দিরগুলির মধ্যে একটি। হিন্দু মাসের আশ্বিন মাসের যে চাঁদ তিথি থাকে, সেই চাঁদ তিথিতে দীপাবলির সময় সারা ভারত থেকে দেবী কালীর ভক্তরা এখানে কালী পুজোর জন্য আসেন। কালী পুজো অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়। দুর্গাপুজোর সময় রাস্তাঘাট ভিড় থাকে এবং পুজোর সময় দৃশ্যগুলি দুর্দান্ত এবং দেখার মতো। এই মন্দিরের স্নানযাত্রাও খুব বিখ্যাত। পুরোহিতরা চোখ বেঁধে মূর্তিগুলিকে স্নান করান। মন্দিরটি মানুষের ভিড়ে ভরে যায়, যার ফলে ভক্তদের পরিচালনা করা কঠিন হয়ে পড়ে। এই মন্দিরটি তার সুন্দর এবং অনন্য স্থাপত্যের জন্য পরিচিত। দেবী ষষ্ঠী, শীতলা এবং মঙ্গলচণ্ডীর প্রতিনিধিত্বকারী তিনটি পাথর রয়েছে। এখানে সমস্ত পুরোহিত মহিলা। মন্দিরের একটি পুকুরে গঙ্গা জল থাকে বলে বিশ্বাস করা হয়, যা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই স্থানটি কাকুকুণ্ড নামে পরিচিত। ভক্তরা বিশ্বাস করেন যে এই পুকুরে ভক্তরা বিশ্বাস করেন যে এই পুকুরে স্নান করলে অনেক উপকার হয়। বিশ্বাস করা হয় যে অনেকে নিঃসন্তান দম্পতি সন্তান লাভের জন্য এখানে স্নান করেন। স্নানঘাটটি জোর বাংলো নামে পরিচিত। হরকরতালা নামক স্থানে বলিদান করা হয়। এখানে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি স্থানও রয়েছে, যা এটি সামরে মন্দির নামে পরিচিত। জানলেন কালীঘাটের একটি সুন্দর ভিডিও এবং এখানে আমি সব কিছুই যা বলেছি আশা করি আমাদের ভালো লেগেছে। তাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মহাকালী, মা কালী লিখবেন।